আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমার জারা ঘাস ও স্মার্ট ঘাস একই জমিতে। দেখতে পাচ্ছেন আপনারা খাটো যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাস, এবং কি দেখতে পাচ্ছেন পাঁচ থেকে সাত দশ ফুট লম্বা, এটা হচ্ছে জারান হাইব্রিড ঘাস। মূলত আমরা এই ঘাসগুলো আমাদের গবাদি পশু, গরু এবং ছাগলকে খাওয়ানোর পাশাপাশি এগুলো থেকে কাটিং প্রস্তুত করে থাকি। এই কাটিংগুলো আমরা দেশের সকল খামারিদেরকে দেওয়ার জন্য প্রায় চার থেকে পাঁচ মাস রাখি, এবং যে অবশিষ্ট ঘাসগুলো থাকে সেগুলো আমরা খামাদের গরু এবং ছাগলকে খাওয়ানোর জন্য দিয়ে থাকি। আমরা প্রতিদিনের মতো আজকেও কিছু ঘাসের কাটিং প্রস্তুত করব। এটি হচ্ছে জারান হাইব্রিড ঘাসের কাটিং। আমরা মূলত চেষ্টা করি সর্বদাই শক্ত কাটিং দেওয়ার জন্য, দুই গেটের কাটিং। বর্তমানে আমাদের কাছ থেকে যারা কাটিং নিতেছেন তারা এই পরিপক্ক মানের কাটিংগুলো পাবেন, যা থেকে আপনার একশো পার্সেন্ট চারা বের হবে এবং একটি কাটিংও নষ্ট হবে না। অলরেডি দেখুন যে চোখগুলো রয়েছে ঘাসের নিচে, যে দেখুন কিভাবে চারা বের হয়ে গেছে। এগুলো মাটিতে রোপণ করার পর হালকা পানি দিলেই সব থেকেই খুব দ্রুত সাত থেকে আট দিনে পাঁচ থেকে ছয় ইঞ্চি দশ ইঞ্চি চারা বের হবে। আমাদের কাছে এখন বর্তমানে ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাস, জারান হাইব্রিড ঘাস, পানির জন্য জার্মান অজানা ঘাস বিপুল পরিমাণে রয়েছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে নাম্বারে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি সেলিম কবির শাহ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে সরাসরিও নিতে পারেন এবং কি কেউ দূর দূরান্ত থেকে হলে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন।